আরে বাবা, তুমি এসে গেছো?
কি হলো, তুমি চলে আসছো? পারি কেমন আছে?
পারি মানে তুমি আপার বাসায় গিয়েছিলে? আগে বলনি যে, আমিও যেতাম।
পরের বার নিয়ে যাব।
বললে না পারি কেমন আছে? মানে ও কি খুশি আছে, সামলে নিতে পারছে সবকিছু? না মানে এত বড় ঘর, এত মানুষ,
হ্যাঁ, সে কথা কি আর বলতে, আমরা শুধু শুধু দুশ্চিন্তা করেছি। মানে পারি ওখানে ধরো যাকে বলা যায় ফার্স্ট ক্লাস, খুব ভালো আছে।
ওহ বুকের ভেতর থেকে পাথরটা নামলো, কি যে স্বস্তি লাগছে।
হ্যাঁ, বুক থেকে পাথরটা নামলো নাকি বুকটাই পাথর হয়ে গেল সাইমা, জানি না। কি এলাহি কাণ্ড। হ্যাঁ, কত লোকজন সবাই মিলে পারিকে মধ্যমণি করে রেখেছে, সবাই ওদের কাছে রেখে দিয়েছে পারিকে, দূরে সরতেই দিচ্ছে না, এতটাই আগলে রাখছে ওরা।
আমি জানতাম আমার মেয়ে না, আমার মেয়ে বলে কথা, ও যেখানেই যাবে সবকিছু জয় করে ফেলবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আচ্ছা, এই যে ইরফানি বাবা মা, তারপর বোনটা, ওই যে মানে ওর বড় ভাইয়ের বউ, ওদের সাথে দেখা হয়েছে তো? কেমন আছে ওরা?
আর কত প্রশ্ন করবে সাইমা, এত কথা। আস্তে আস্তে বলি, একটু খিদে খিদে লাগছে, কিছু খাবার দেবে?
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবারটা দিচ্ছি। হ্যাঁ।
বাবা,
বল
একটা কথা বলতে পারি?
বল।
ওখানে তোমাকে কিছু খেতে দেয়নি, তাই না?
শোন, মেয়ের শ্বশুর বাড়িতে কিছু খেতে নেই, যদি খেতে দেয়ও তাও খেতে নেই।
হুম হুম হুম।